ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বাসভবনে দুটি ফ্ল্যাশ বোমা আঘাত হেনেছে। স্থানীয় সময় শনিবার সিজারিয়া শহরে এই ঘটনা ঘটে। বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, হামলায় বাড়িটির সামনের বাগান ক্ষতিগ্রস্ত হলেও কেউ হতাহত হয়নি। ইসরায়েলি নিরাপত্তা বাহিনী জানিয়েছে, দুটি আগুনের গোলা বাগানে আঘাত হানে। এ ঘটনাকে তারা গুরুতর বলে উল্লেখ করেছে। তবে প্রধানমন্ত্রী বা তার পরিবারের কেউ বাড়িতে না থাকায় বড় ধরনের দুর্ঘটনা এড়ানো গেছে। নিরাপত্তা বাহিনী এই ঘটনায় তদন্ত শুরু করেছে। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে জানিয়েছেন, ঘটনাটি সব ধরনের সীমা অতিক্রম করেছে। নিরাপত্তা ও বিচার বিভাগকে দ্রুত ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। প্রেসিডেন্ট আইজ্যাক হারজোগ এ হামলার নিন্দা জানিয়েছেন। তবে হামলার দায় এখনও কেউ স্বীকার করেনি। এর আগে গত উনিশ অক্টোবর লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ নেতানিয়াহুর বাসভবনে ড্রোন হামলা চালিয়েছিল। সেবারও নেতানিয়াহু ও তার পরিবার বাড়িতে ছিলেন না। সিজারিয়ার বাড়িটি হাইফা শহর থেকে প্রায় বিশ কিলোমিটার দক্ষিণে। এখানকার পরিস্থিতি দীর্ঘদিন ধরেই অস্থির। শনিবার সকালে হিজবুল্লাহ হাইফার একটি উপাসনালয়ে রকেট হামলা চালায়, যেখানে দুইজন আহত হন। সাম্প্রতিক সময়ে ইসরায়েল লেবানন সীমান্তে উত্তেজনা বাড়ছে। এ হামলা ইসরায়েলের রাজনৈতিক পরিস্থিতি এবং নিরাপত্তা ব্যবস্থার প্রতি নতুন করে প্রশ্ন তুলেছে। News desk, bridge Bangla twenty four.